হুসাইন একবার বিশ্বনবীর প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ ইলাল্লাহ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্বনবী বললেন হুসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল নানা জি আমি মানি না আনাল ফে আমি মানি না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হন আপনার চাইতে আমি বেশি দামি বিশ্বনবী বললেন হুসাইন আমি হলাম নবীদের নবী আখির নবী বিশ্ব নবী আর তুমি হলাম আমার তোমার চাইতে আমি বেশি দামি হোসাইন বলে নানা জি আপনি বললেন আপনার চাইতে আমি হোসাইন বেশি দামি সুবহান কইবেন না বিশ্ব নবী বললেন কাইফা আলী কেমন করে এটা হোসাইন বলল নানা জি তাহলে বলেন তো আপনার আব্বার নাম কি বিশ্ব নবী বললেন আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ কি নাম হুসাইন বলে নানা খালি আবদুল্লাহ লাইসা কবলাহু ওয়ালা বাদাহু শাই খালি আবদুল্লাহ সামনেও কোনো টাইটেল নাই পিছনেও কোনো টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বা হলো শেরে খোদা দুনিয়ার সব কাফির মুশরিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাগ বানিয়ে পাঠিয়েছে আমার আব্বা সাধারণ কোনো মানুষ নয় বিশ্বনবীর মেয়ের জামাই আল্লাহু আকবার আপনার আব্বা আবদুল্লাহ কি কোন নবীর মেয়ের জামাই নাকি বলেন আমার আব্বার নাম হলো আলী কার্লা বিশ্বনী বললেন তাই তো আসলে যে তোমার আব্বা বেশি দাবি আবার হুসাইন প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার আম্মার নাম কি কি নাম বিশ্ব মায়ের তোরা দেখে যা না মায়ের কোলে মধু পূর্ণিমারি সে থাচা দোলে যেন উষার কোলে রাঙ্গার বিদুলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে কুল মখলুকে আজি ধনি উঠে কে লই কালিমা শাহাদাতের বাণী ঠোঁটে কে লই পড়ে দুরুদ ফেরস্তা বেহেস্তের দুয়ার খোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে আল্লাহ আকবার বিশ্ব বললেন আমার মায়ের নাম আমিনা হুসাইন বলল নানাজি আপনার মায়ের নাম যদি আমি না হয় জেনে রাখের আমার মায়ের নাম হলো ফাতিমা সাইদা তুনি জান্নাতে সর্বপ্রথম যেই মহিলাটা ঢুকবেন ওই মহিলাটা হলো আমার আম্মা জান ফাতিমা বিশ্বনবী ফাতেমারে এত ভালোবাসতেন বিশ্বনয় বলতেন যে ফাতেমারে কষ্ট দেয় সেজন আমি নবীরে কষ্ট দেয় আর যে ফাতেমার মনের মধ্যে আনন্দ দেয় সেজন আমি নবীর আনন্দ দেয় বিশ্ব কোনো সফরে গেলে সবার শেষে ফাতেমার সাথে দেখা করে বের হতেন আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম ফাতেমার সাথে দেখা করতে ও না না বলেন তো তাহলে কে দামি আপনার আম্মা আমেনা নাকি আমার মা ফাতিমা বিশ্ব কোনো কথা বলে না হোসাইন একের পর এক প্রশ্ন মানে নানাকে জর্জরিত করছে না না এবার বলেন তো আপনার নানীর নাম কি বিশ্ব নই বললেন হোসাইন আমার নানীর নাম হলো বাররা বিন্তে আব্দুল্লা হোসাইন বলে না না আপনারা নানী বার রারে কেউ চিনি না চিনি আপনারা অনেকে জানেনই না ওই যে কই ন শিনি আর ন সিনি দে আমরা চিনি না বারাবিনতে আবদুলা ও সাহ হোসাইন বলে না আপনার নানির তো কেউ চিনে না বাররা নামটা কারো মুখস্ত নাই আমার নানির নাম আপনি জানেন নাকি আমার নানির নাম হলো খাদিজাতুল কবরা তাহেরা একটা মহিলাকে আরো সে উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন ওই মহিলাটাই আমার নানি খাদিজা বিশ্ব নবী খাদিজার এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন আল্লাহ কেমতের দিন যখন কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার প্রাণের খাদি ভুলে না যাই খাদি জয়ন্তকালের পরে বিশ্বনবি নিয়ে হাতে দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবিরা ঘরে ফিরে যায় আবু বকর বললেন নবী চলেন ঘরে ফিরে যাই দাফন শেষ কাফন শেষ দোয়াও শেষ বিশ্বনই বললেন না আবু বকর আমি যাব না তুমি যাও আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকব যে এই মহিলাটাকে এই কবরের মধ্যে আমি সওয়াল আমরে আবু বাকার এই মহিলাটা সাধারণ কোনো মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় এই মহিলাটাই আমার হাতে প্রথমে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মক্কায় কেউ যখন আমারে সাহায্য করে নাই তখন আমার খাদিজা আমারে ভুলে নাই কেউ যখন আমার শেল্টার দেয় নাই সাহায্য করে নাই খাদিজা সাহায্য করেছে বছর আমার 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 জেলের রেখেছিল। বিবি ভিতরে সাথে আবু বকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি এখানে দাঁড়িয়ে থাকবো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্বনবী নিজে দিয়ে তারপরে ঘরে ফিরে যাবো রে আবু বাকা যায়দ না জিবরাইল এসে বললেন ইয়া হাবিবাল্লাহ দানি থাকার দরকার নাই আপনি ঘরে ফিরে যান আল্লাহ বলেছে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আরশের উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে ও নানা কয় আপনার নানি বাররা কয় আমার নানি খাদিজা বিশ্বনবী কোনো কথা বলেন না হুসাইন আবার প্রশ্ন করলেন না বলেন তো আপনার নানার নাম কি বিশ্বনবী বললে আমার নানার নাম হলো ওয়াহাবিবনে আব্দে মানাফ হোসাইন বলে নানা আপনার নানা ওয়াহাব রে কে চিনে কেউ চিনে আপনার নানারে আর আমার নানা রে চিনে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই ঠিক কি না আমার নানার উপরে দুরুদ পড়ে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানার প্রশংসায় পঞ্চমুখ নয় এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানারে মাসে চিনে গাছে চিনে জিনেরা চিনে ফেরেশতারা তারা চিনে পাখিরাও চিনে ঠিক কিনা আমার নানা হাউজে কাউসারের মালিক আমার নানা সাফাতের মালিক আমার নানা শুধু মানুষের নবী নয় জিন্দের নবী নয় ফেরেশতাদের তাদের নবী নয় আমার নানা সব নবীদের নবী ঠিক কিনা আমার নানার নাম হল পড়েন মহামেদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাহ